সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। অনেক দিন যাবৎ দেশে ছাত্র আন্দোলনের কারণে আমরা কাজ করতে পারতেছিলাম না, কোনো গাড়ি কমপ্লিট করতে পারতেছিলাম না, যার কারণে আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। অনেক দিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আবারও নতুন দুইটি গাড়ি ডেলিভারি হচ্ছে, আজকে চলে যাবে। মেঘ বৃষ্টির কারণে কাজগুলো আরও দেরি হয়ে গেল। গাড়িগুলি এখনও সম্পূর্ণ কাজ শেষ হয় নাই, অবশ্য হয়ে যাবে আর কিছুক্ষণের মাধ্যমেই। আমাদের গাড়ির ভিডিওগুলা এবং গাড়িগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে ক্যাপশনে নাম্বার দেওয়া থাকে, অনেকে বলেন যে আমরা নাম্বার খুঁজে পাই না, আপনার ক্যাপশনে টিপ দিলে আপনি নাম্বার পেয়ে যাবেন। এ পাটাতনের রং হবে, কালা রঙ কে একটা দিলে হইল।
রংটা দেওয়াতে করুন।
এখানে আর একটা নতুন বডি হচ্ছে। হ্যাঁ।